ইতিহাস নির্ভর কাজ সবসময় ভালো, কারণ থেকে অনেক কিছু শেখা যায়। আর এটা তো অনেক প্রতিকূলতাকে জয় করে অনেক কষ্ট করে অভিজিৎ এটাকে বাস্তবায়িত করেছে। শুধু তাই না, সঙ্গে অসংখ্য ছাত্রছাত্রী যাদের মিলিত প্রয়াসে এরকম একটা আমাদের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের একটা অধ্যায় সেটাকে বাস্তবায়িত করার চেষ্টা করেছে চরিত্র চিত্রায়নের মাধ্যমে। তা হোক, এরকম প্রয়াস বজায় থাকুক এবং অভিজিতের এই প্রয়াসকে আমি স্যালুট জানাই। একজন অভিনেতা হিসেবে এটা থাকতে পারে, নিজেরও খুব ভালো লাগছে। সবাই ছবিটা দেখুক, এই 50 দিন 100 দিন পূরণ হোক, 100 দিন 500 দিনের পর। সবাই খুব ভালো থাকুক।
খুবই ভালো লাগলো। ফাঁসির সিনটা না হলে আরো ভালো হতো, মানে বেশি ইমোশনাল হতো। আর
স্যারের অ্যাক্টিং এ কেমন লাগলো?
সববারই ভালো, সববারই ভালো। আর হাই পয়েন্ট হচ্ছে গানগুলো সুপার, মানে খুবই ভালো।
মানে স্টোরিটা আপনার ভালো লেগেছে বলতে?
স্টোরি তো কিছু খারাপ লাগার মতো নেই, যেটা মানে হাই পয়েন্টস বলছি তো গানটা অসাধারণ, সবার অ্যাক্টিং ভালো, প্রত্যেক
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ওই যে জেলে ঢোকার পর থেকে পর্বটা না বেস্ট পার্ট, যখন থেকে জেলে ঢুকেছে শেষ অব্দি পুরোটাই খুব গ্রিপিং।
হ্যাঁ, thank you, thank you. कैसा लगा आपको मूवी? मूवी कैसा लगा?
Great.
Arpan आ जाओ, आ जाओ।
I would must see first time this type of very nice director movie. Very nice direction of the movie. It's a very nice direction of the
Thank. কেমন লাগলো আমাদের মুভিটা? ভালো লেগেছে? গল্প স্টোরি কেমন ছিল? কেমন লাগলো? ইংরেজের ক্যারেক্টার দেখতে পেলাম, কেমন লাগলো করে?
খুব ভালো লেগেছে। সবচেয়ে বড় কথা কি, এরকম দেশাত্মবোধক সিনেমা বাংলায় তো অনেকদিন বাদে হয়েছে, আর ভগৎ সিং নিয়ে তো কোনোদিনও বাংলায় বোধহয় কোনো সিনেমা হয়নি, এটাই বোধহয় প্রথম। তো সেই হিসাবে তো একটা সত্যিই খুব ভালো, একটা অন্য ধারার ছবি।
তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, যে বলতে চাই এটাই যে সিনেমাটা একটু যেহেতু অন্য ধারার বা যেহেতু মানে ভারতবর্ষকে জানার বোঝার কীভাবে আমরা স্বাধীনতা পেয়েছি, আজকে তো আমরা বেশ ভালো আছি, স্বাধীনভাবে ঘুরতে পারছি, থাকতে পারছি, কিন্তু তার পেছনে যে অনেক ইতিহাস আছে সেগুলো তো আমরা জানি না, মানে আজকালকার প্রজন্মের লোকেরা জানে না। তো দর্শককে বলবো একটু আসুন, দেখুন এবং দেখুন কি কত কত কষ্ট করে আমাদের স্বাধীনতা অর্জন হয়েছে, এটাই।
ধন্যবাদ। আপনার কেমন লাগলো যদি একটু বলেন।
ভালো লেগেছে সিনেমা, প্রত্যেকটা হিরো হিরোইনের অ্যাক্টিং ভালো লেগেছে, গানগুলো ভীষণ সুন্দর, আর টপিকটা এক্সেলেন্ট। মানে এই ধরনের হিস্টোরিক টপিক নিয়ে সিনেমা হলে, বিশেষ করে ইয়াং জেনারেশন যারা, তারা যদি এই ধরনের সিনেমা দেখে আমার মনে হয় তাহলে ভবিষ্যৎটা আরো ভালো হতে পারে আমাদের সবার জন্য। ভালো লেগেছে, দেখা উচিত, এই ধরনের সিনেমারও হওয়া উচিত।
ধন্যবাদ, thank you.
আর এই সিনেমাটা বাকি আমি তো এক্সপেক্ট করবো আরো অনেক লোকজন এসে দেখুক, অনুপ্রেরণা পাবে কিছু ইয়াং জেনারেশন এখান থেকে।
Thank you, thank you. The real মুভিটা আপনার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। এখন বাংলাতে তো এই ধরনের সিনেমা হয় না, তো খুব ভালো লেগেছে। আর অভিজিৎ ভীষণ ভালো অ্যাক্টিং করেছে, তার মধ্যে গানগুলোও সুন্দর। আর মানে অনেক বছর পর, জানি না কবে লাস্ট দেখেছি এরকম একটা দেশাত্মবোধক বই দেখলাম, খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, জাস্ট কোনো কথা হবে না।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদের বলবো অবশ্যই এসে এই বইটা দেখতে, কারণ যদি এটা না দেখে তাহলে অনেক কিছু মিস করে যাবে। কারণ আমরা যেগুলো জানতাম, মানে শুনেছি, এই চোখের সামনে তো কোনো মানে বাংলা ফিল্ম আমি দেখিনি যে এরকম ধরনের। খুব ভালো লেগেছে।
মানে এতদিন আমরা বইয়ে পড়তাম ভগৎ সিং the real কেমন, এখন ভিজুয়াল দেখতে পাচ্ছি।
বইয়ে পড়তাম, এখন হ্যাঁ, এখন যে হ্যাঁ এটা এরকম ধরনের মানে কোনোদিনও ফিল্ম আসেইনি। খুব ভালো লেগেছে, সবাই খুব ভালো অ্যাক্টিং করেছে, খুব ভালো।
হ্যাঁ,
আর কি বলবো।
ধন্যবাদ।
যতক্ষণ না ও স্বীকার করবে যে ও দোষী। বাস, ওর আওয়াজ আমরা বন্ধ করে দিয়েছি। এত লোকের জীবন নিয়ে।
কেমন লাগলো আমাদের মুভিটা? কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে,
স্টোরি কেমন লাগলো? স্টোরিটা, গল্পটা?
খুবই ভালো লেগেছে। এবং মানে এতদিন পরে একটা দেশের জন্য বই এত সুন্দর, সেটা খুবই ভালো লেগেছে। এবং সত্যি এত সুন্দর হয়েছে, অসাধারণ বলে প্রকাশ করা যাবে না।
সিনেমায় আমরা কয়েকটা গান দেখতে পেলাম, যদি গানগুলো জাস্ট বললেন কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, গানগুলোও খুব সুন্দর, এবং যিনি ভগৎ সিং এর চরিত্রে অভিনয় করেছেন দুর্দান্ত, খুবই ভালো লেগেছে।
কেমন লাগলো তোমার? ভালো লেগেছে? ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে, গানগুলো খুব ভালো লেগেছে।
ঠিক আছে, ধন্যবাদ। आपको मूवी कैसा लगा?
हिंदी में ही बोल।
हाँ, हिंदी में बोलिए।
पिक्चर तो अच्छा था, नो डाउट। बच्चों के लिए इंस्पायर्ड करने के लिए, बच्चों आज बच्चे लोग हिस्ट्री के बारे में नहीं जानते, तो उस हिसाब से अच्छा था।
हाँ,
लेकिन हिस्ट्री को थोड़ा अच्छे से दिखाया नहीं। भगत सिंह कभी भी नास्तिक नहीं थे, भगत सिंह आस्तिक थे और वो वेद और दर्शनों के अच्छे जानकार भी थे। तो उसमें लास्ट में ये जो दिखाया कि भगत सिंह नास्तिक थे, वो गलत है। दूसरा, महात्मा गांधी के फेवर में थोड़ा फिल्म को, थोड़ा इमोशंस को मोड़ा है।
মুভিটা আপনার কেমন লাগলো?
না, এই সিনেমাটা তো নো ডাউট কোনো কিছু বলার নেই, কারণ একটা ইতিহাসকে তুলে ধরা, সত্যি কথা বলতে। আর আমি সবচেয়ে বড়, আমি খুব হ্যাপি যে আমি এই সিনেমার একটা পার্ট হতে পেরেছি। এটা অভিজিৎদার একটা ক্রিয়েশন বলতে পারবো যে। আর ভগৎ সিং সম্পর্কে সত্যি কথা বলতে অনেকেই জানেন না এই সম্পর্কে আর কি, যে কি করেছেন না করেছেন। আর স্পেশালি আজকের যে ইয়ুথ জেনারেশন, সেটা তাদেরও অ্যাটলিস্ট এই জিনিসটা জানা উচিত। সো এটা একটা বিশাল বড় প্রচেষ্টা, আর আমি এটাকে সমাদর করি এবং আপনাদের সবাইকে বলছি যে আপনারাও আসুন, হলে এসে সিনেমাটা দেখুন। এখন নজরুল তীর্থে চলছে, আজকে 9 তারিখ পর্যন্ত চলবে, 9 মে পর্যন্ত, 2024। সো আসুন এবং এসে দেখুন, তারপরেই বলবেন সিনেমাটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। আপনাদের মতামতটা তো আগে তো দেখতে আসুন, তারপরে বুঝবেন।
আর গানে কয়েকটা গান দেখা গেল, কয়েকটা গান দেখা গেল মুভিটাতে।
হ্যাঁ, গানগুলো সত্যি খুবই ভালো হয়েছে। আর গানের সুর এবং ভোকাল নো ডাউট মৃত্যুঞ্জয় দা যেটা করেছেন আর কি, নো ডাউট খুবই ভালো করেছেন। তো এই ব্যাপারে কিছু বলার নেই। সো আসুন, ওভারঅল সিনেমাটা, একটা কথাই বলবো, ওভারঅল সিনেমাটা খুবই ভালো হয়েছে।
এই সিনেমাটা ছোট্ট ক্যারেক্টার দেখা গেছে, যদি সে সম্বন্ধে কিছু বলেন,
নমস্কার, আমি মুভিতে সুশীলা বলে একটা ক্যারেক্টারে প্লে করেছি। ছোট ক্যারেক্টার, ভালোভাবেই কাজ করেছি। স্যার খুব হেল্প করেছেন, সবাই খুব হেল্প করেছে, খুবই ভালো লেগেছে আমার নিজেরই কাজ করে। আপনাদেরও সবার খুব ভালো লাগবে, আপনারা এসে হলে এসে মুভিটা দেখুন। Thank you.
তার নামটা যদি বলেন।
না, নমস্কার, আমি রাখি।
তো আজকে আমি এসেছিলাম নজরুল তীর্থে 50 দিন উপলক্ষে মুভিটি আবার দেখতে। আমার দেখে খুব ভালো লাগলো। আপনাদের জন্য একটাই অনুরোধ সবাইকে যে আপনারাও আসুন, এসে মুভিটি দেখুন। আশা করি না সবার ভালোই লাগবে। দেশাত্মবোধক মুভি, সবাই এসে দেখুন। সবার ক্যারেক্টার, সবার অভিনয়, সবার সব কিছু মিলিয়ে সিনেমাটি খুব ভালো হয়েছে। এবং সিনেমাতে অনেকগুলি গান আছে এবং গানগুলো আপনারা দেখুন। আমরা অনেক কষ্টে মুভিটি তৈরি করেছি, সবাই মিলেমিশে মুভি তৈরি করেছি। আপনারা আসলেই তবে মুভিটি পূর্ণতা পাবে। প্লিজ আসুন, এসে মুভিটি দেখুন।
গান্ধীজি আমাদের পড়াশোনা বন্ধ করে দিয়েছিল, আমাদের পড়াশোনা করতে দেয়নি। এই হাতে এই হাতে এই হাতে অনেক লিফলেট বিলি করেছি, কিন্তু কি পেলাম, কি পেলাম আমরা? একদিন শুনি থানায় আগুন দিয়ে দেওয়ার পর 22 জন পুলিশ কর্মী মারা গেছে। তার ফলে গান্ধীজি অসহযোগ আন্দোলন থেকে সরে দাঁড়ান, ওনার মুভমেন্ট থেকে সম্পূর্ণ সরে দাঁড়ান। কি হলো? হ্যাঁ, কিচ্ছু হলো না। না আমাদের জন্য সরকারি স্কুল, সরকারি কলেজ, কিচ্ছু নেই, কিচ্ছু পাইনি আমরা। কি পেয়েছি আমরা? হ্যাঁ, কিচ্ছু পাইনি।
একদম ঠিক।
50 days the Bhagat Singh the real hero মুভিটা কমপ্লিট হলো, তো কি বলবেন মুভির ব্যাপারে?
আমাদের 50 ডেজ সম্পূর্ণ হলো, মানে আর এটা চলছে নজরুল তীর্থ, মানে নিউ টাউনে। আপনারা প্লিজ আসুন, আপনারা এলে আমাদের খুব ভালো লাগবে। আমরা আমাদের মানে সব কিছু দিয়ে আমরা অভিনয় করেছি। এটা আমরা চেয়েছি যাতে ছবিটা সবার ভালো লাগুক এবং সবাই ভালোভাবে দেখুক, এনজয় করুক। আর এটা খুব ভালো একটা বায়োপিক ভগৎ সিং এর উপর বেস করে তৈরি করা হয়েছে।
আচ্ছা, এই মুভি মিউজিক সম্পর্কে কি বলবেন?
এই মুভির মিউজিক সম্পর্কে বলে, মিউজিক করেছে হচ্ছে সৌমিত্র কুণ্ডু, যাকে thanks জানাচ্ছি আমি, মানে সে এত ভালো মিউজিক করেছে, খুব ভালো লেগেছে। প্রত্যেকটা গানই ভালো, 4টে গান আছে আমাদের, তার মধ্যে রং দে বসন্তী চোলা my favourite song, আর রয়েছে আপনার একটা রোম্যান্টিক সং আছে আমাদের মাহির হিরো মাহিয়া, ওটাও খুব ভালো ভালো লেগেছে। এছাড়া প্রত্যেকটা গানই ভালো, আপনাদের খুবই খুবই ভালো লাগবে আপনাদের সঙ্গে।
আর শুনলাম এই মুভিতে নায়িকার চরিত্র খুবই কম আছে, তো তারপরেও খুব ভালো করে ফুটিয়ে তুলেছেন আমাদের ময়ূরীদি, তো যদি কিছু বলো চরিত্র ব্যাপারে।
হ্যাঁ, সকলকে প্রথমে জানাবো নমস্কার, আমি ময়ূরী। তো হ্যাঁ, এখানে পুরো মুভিতে আমার চরিত্র একটু কম, কিন্তু চেষ্টা করেছি নিজের বেস্টটা দেওয়ার, 100% দিয়ে করার চেষ্টা করেছি। এবার দর্শকরা বলতে পারবেন যে কতটা কি ভালো লেগেছে। অবশ্যই আমরা সবাই প্রচণ্ড পরিশ্রম করেছি, অবশ্যই দর্শকদের খুবই ভালো লেগেছে আশা করি।
আর স্যারের সাথে কাজ করে কেমন লাগলো তোমার?
খুবই ভালো লেগেছে, উনি প্রচণ্ড হেল্প করেছে সব, মানে প্রত্যেকটা দিক থেকে, as a director, as a co actor, প্রত্যেকটা দিক থেকে খুবই হেল্প করেছে।
তা গানের শুটিং করতে গেলে আপনার বাইরে গেছিলেন শুনলাম, তা লোকেশন সম্বন্ধে যদি কিছু বলেন, কেমন লাগলো করে শুটিং ওখানে?
গানের শুটিংটা আমাদের গানের মাহিয়া গানটা আমাদের বাইরে শুটিং হয়েছে, তো গানটা খুব ভালো হয়েছে এবং ওখানকার অ্যাটমসফিয়ার খুব ভালো ছিল, কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল, সেটাকে উপেক্ষা করে আমাদের কাজ করতে হয়েছে এবং সেই টাইমের মধ্যে আমাদের কাজটা নামাতে হয়েছে। খুব ভালো একটা এক্সপিরিয়েন্স। আর বাইরে শুটিং করার একটা আলাদাই অনুভূতি, মানে একটা ওয়েদার, তার মধ্যে তার অ্যাটমসফিয়ার খুবই ভালো, সব কিছু মিলিয়ে খুব ভালো হয়েছে কাজটা এবং তার ফিডব্যাক খুব ভালো পাচ্ছি। তাই তো আজকে 50 ডেজ চলছে। আমরা অনেক কষ্ট করে একটা সিনেমা বানাই এবং সেটা সবার কাছে পরিবেশনা করি, তারা দেখে খুশি হয় এবং তাদের ভালো লাগে এবং এটা ভালো লাগার মতোই ছবি। কেন এখানে আপনি মানে একজন স্বাধীনতা সংগ্রামীকে নিয়ে ছবি, যার নাম ভগৎ সিং, তার বায়োপিক, সুতরাং সবার আসা উচিত। মানে কখন আশায় থাকা উচিত না যে কখন এটা আমরা ঘরে বসে দেখবো, মোবাইলে দেখবো বা টিভির পর্দায় দেখবো। কিন্তু আপনারা হলে আসুন, হলে আসার একটা অনুভূতি আলাদা। বারবার বলছি আপনারা হলে আসুন, এসে ছবিটা দেখুন, খুব ভালো ছবি হয়েছে, আশা করি সবার খুব ভালো লাগবে।
তো এরপর কি আমরা আপনার দুজনকে কোনো মুভিতে দেখতে পাবো একসাথে?
হ্যাঁ, আমাদের নেক্সট আপকামিং ফিল্ম আসছে ডিটেকটিভ ভারত, সিংহ the fighter, আর আরও একটা ছবি আসছে, সেটা হলো জল্লাদ বলে, একটা মাস ফিল্ম।
আশা করছি ওই তিনটে ছবিও খুব ভালো হবে। আমাদের শুটিং চলছে অলরেডি, মানে ডিটেকটিভ ভারত আমাদের এই বছরে রিলিজ আছে, পুজোর সময় কি আফটার পুজোতে রিলিজ আছে। তো হোপফুল যে ওটাও ভালো হবে, দেখা যাক। এরপরে বিশ্বজিৎ চক্রবর্তী রয়েছে, সন্দীপ দা রয়েছে, সোমা চক্রবর্তী আমার মায়ের ক্যারেক্টারে অভিনয় করেছে। তারপর আপনাদের ইয়ে রয়েছে সমীর বিশ্বাস, গান্ধীজির চরিত্রে অভিনয় করেছে। এরকম ভালো ভালো সব অভিনেতা অভিনেত্রীরা রয়েছে যারা খুব ভালো কাজ করেছে। রাহুল বর্মন, অয়ন খুব ভালো কাজ করেছে। অচ্যুত চ্যাটার্জি একজন অ্যাডভোকেটের চরিত্রে অভিনয় করেছে, খুব ভালো করেছে। আর মিউজিক দিয়েছে সৌমিত্র মণ্ডল, তার তো কথাই হবে না কোনো। আর ক্যামেরায় ছিল সায়ন্তন আর সুদেব, তাদেরও thanks জানাই, তারা খুব ভালো ক্যামেরার কাজ করেছে।
এছাড়া আপনার দাদাজি গাড়িটা দেখতে পেলাম, দাদাজি আপনার চরিত্রে ছিল একটা।
হ্যাঁ, দাদাজির ক্যারেক্টারে আমাদের শাহিদ ভাই ছিল। শাহিদ ভাই খুব ভালো ভালো অভিনয় করেছে। শাহিদ ভাই তুলনা হবে না। শাহিদ ভাই মানে একই বৃন্তে দুটি কুসুম, যার নাম শাহিদ ভাই। মানে শাহিদ ভাই একই চরিত্রে একটা লোক, সে দুটো চরিত্রে অভিনয় করেছে, রেকর্ড করেছে, রেকর্ড ব্রেক করেছে শাহিদ ভাই। এই জন্য শাহিদ ভাইকে thanks. Shahid ভাই করতে চাইছিল না, তাও আমরা করিয়েছি। খুব ভালো কাজ করেছে। আশা করি শাহিদ ভাই এর নেক্সট প্রজেক্টগুলো খুব ভালো অনেক কাজ করছে, অনেক কাজ করছে এবং অভিনয় থেকে অনেক কিছু পাবো। আনিস ভাই ভালো কাজ করেছে, সবাই ভালো কাজ করেছে মোটামুটি।
এই মুভিতে যে ছোট ছেলেমেয়েরা কাজ করেছে তাদের ব্যাপারে কি বলবেন? তাদের সাথে কাজ করে কেমন লাগলো আপনার?
এই মুভিতে যে সমস্ত ছোট ছোট বাচ্চারা কাজ করেছে তারা বেশিরভাগই আমার একাডেমি বাচ্চা, আমার নিজের মতো। তারা আমার থেকে, আমার একাডেমি থেকে শিখেই কাজ করে এবং তারা খুব ভালো কাজ করেছে। তারা ভবিষ্যতেও কাজ করছে অনেকগুলো সিনেমা। আর আপনাদেরও যদি মনে হয় যে আপনারা ভালো ভালো কাজ করবেন, তাহলে আপনারা আসুন, এসে আমাদের একাডেমিতে জয়েন করুন এবং তারা এবং নতুন নতুন ছবিতে কাজ করুন, এটাই বলবো। আর সবাইকে জানাই লাস্টে মানে সবার শেষে thanks আমাদের এই সিনেমাটা দেখতে আসার জন্য, এবং যারা আসেননি তাদের আবার বলবো আপনারা প্লিজ আসুন, সিনেমাটা হলে এসে দেখুন।
একদম সত্যিকারের খুবই এটাই বলবো যে 50 ডেজ সাকসেসফুল রানিং আমাদের। এটাই বলবো যে সপরিবারকে নিয়ে আসুন, সত্যি খুব ভালো লাগবে। আর আজকে সত্যি খুব ভালো লাগলো। Thank you so much.
নমস্কার।
Thank you.